মাধুরীর উপর অভিমান ছিল সঞ্জয় দত্তের, তারপরেও চেয়েছিলেন ক্ষমা। তখন মাধুরী যা করলেন। নব্বইয়ের দশকে চুটিয়ে চলেছে সঞ্জয় মাধুরীর টগবগে প্রেম। সাজন, খতরোঁ কে খিলাড়ি, ইলাহা, কানুন আপনা আপনা, থানেদার, খলনায়ক, সাহিবাল, মাহান্তয় সিনে আগুন জ্বালাতেন কপোত কপোতি। এরপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, গ্রেপ্তার হলেন সঞ্জয়। উনিশশো তিরানব্বই সালে জামিনে বের হয়ে একটি পত্রিকায় সাক্ষাৎকারে সঞ্জয় বলেছিলেন, আমার আর মাধুরীর মধ্যে কোনো সম্পর্ক নেই। সঞ্জয় দত্ত সাক্ষাৎকারে আরও বলেন, আমি জেলে থাকাকালীন মাধুরী যখন বলেছিল ওর আর আমার মধ্যে কোনো প্রেম ভালোবাসার সম্পর্ক নেই, তখন আমার এতটুকু খারাপ লাগেনি। মাধুরী আমার সহকর্মী মাত্র। আর দুই সহকর্মীর মধ্যে ঠিক যতটুকু ফর্মাল সম্পর্ক থাকা উচিত আমাদের মধ্যেও ঠিক ততটাই আছে। যখন সঞ্জয় দত্ত এই সাক্ষাৎকারটি দিয়েছিলেন তখন মাধুরী কেনিয়াতে খেলের শুটিং করছিলেন। তারপর ছিল সাজন এর শুটিং। সঞ্জয় মাধুরী জুটির অন্যতম সেরা রোমান্টিক ছবি। সাক্ষাৎকারে এত কড়া কথা বলে কোথাও যেন দুঃখ পেয়েছিলেন সঞ্জয়। তাই সাজনের শুটিং শুরু হওয়ার আগে তিনি মাধুরীকে সরি বলেন। অভিমান পুষে রাখেননি খলনায়কের গঙ্গাও। সেই সময়ে সুভাষ ঘাই বলেছিলেন, আমি হান্ড্রেড শতাংশ শিওর সঞ্জয় মাধুরীকে বিয়ে করবে না। উল্লেখ্য, সুভাষ ঘাইয়ের মহানতার পঁচিশ বছর পর দু হাজার উনিশে আবার একসঙ্গে অন স্ক্রিনে দেখা মেলে মাধুরী দীক্ষিত এবং সঞ্জয় দত্তের। করণ জোহরের কলঙ্কে অভিনয় করেন বলিউডের একসময়ের কিংবদন্তি জুটি।